নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমি নতুন একটি ব্লগ শুরু করছি। প্রথমেই দেখতে পারছো এই যে তিল রয়েছে, যে এই তিলগুলো আমি আগেই মানে জল দিয়ে ধুয়ে শুকিয়ে রাখছিলাম। আজকে যেহেতু সংক্রান্তি, তার জন্য তো তিলের নাড়ু বানাতে হবে, এই জন্য তিলগুলোকে আমি আরেকবার রোদে শুকিয়ে নিচ্ছি। তোমাদের সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। সবার বাড়িতেই তো আজকে পিঠে রান্না হবে, মানে বানানো হবে। সকালে আমি বানিয়েছিলাম আলুর তরকারি আর এদিকে বাঁধাকপি ভাজা। এটা দিয়ে তো সকালের খাওয়া হয়ে যাবে, কিন্তু রাত্রেবেলার দিকে বানাবো পিঠা। পিঠে থেকে অনেক কিছু মনে পড়ে। আগে যখন পিঠা মা বানাতো, আমি শুধু পিঠা বানানোর জন্য সাথে সাথে সাহায্য করতাম, নিজে কখনো বানাইনি তেমনভাবে। তেমন একটা পিঠে বানাতেও জানি না। মা শুধু পিঠে বানাতো, আমি মানে যখন চাল গুঁড়া করতো আমি চালটা ছেঁকে দিতাম, এইভাবে একটু একটু কাজ করতাম। কিন্তু এখন দেখ নিজেই চাল গুঁড়া করব, আগে চাল ভিজাবো, গুঁড়া করব, আর সন্ধ্যা বা রাতের দিকে ধরো পিঠা বানাবো। কোন কোন পিঠা বানাবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তার আগে সকালের দিকে যে কাজগুলো রয়েছে আমি সেগুলো কমপ্লিট করে নেব। সকালে রান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখন আমি শুধু গ্যাসটা মুছবো আর যে বাসনগুলো হয়েছিল খাওয়ার পরে সেগুলো ধুয়ে নেব। আর তোমাদের বাড়িতে আজকে কী কী পিঠা বানানো হবে তা কিন্তু জানিও। সবার বাড়িতে আলাদা আলাদা পিঠা বানানো হয়। মালপোয়া, পাটিসাপটা, দুধপুলি, ভাপা পিঠা, নকশি পিঠা, আরও অনেক পিঠা রয়েছে। সবার বাড়িতে আলাদা আলাদা পিঠা বানানো হয়, পায়েসও রয়েছে সাথে, অনেক কিছুই বানানো হয় আসলে। আমার যেটা ভালো লাগে সেটা হলো পাটিসাপটা আর দুধ পিঠা, মানে দুধ পুলি, এই দুটো বেশি ভালো লাগে। এখন আমি ঘরের কাজগুলো শেষ করে নিয়ে তাড়াতাড়ি তারপরে যাব রাতে যে পিঠা বানাবো তার জন্য চাল ভিজাবো। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন শুধু আমি গুছিয়ে রেখে দেবো। আগে আমি এই যে আমি এক কেজি মতন চাল ভিজিয়ে নেব, বেশি ভেজাবো না, কারণ বেশি চালের শুধু তো চাল দিয়ে বানাবো না, ওর মধ্যে ময়দা, সুজি অনেক কিছুই তো দেবো, তাহলে তো অনেকটা বেশি হবে। আর অতগুলো বানিয়ে কী করবো? আমি মোটামুটি এক কেজির মতন ভেজালেই অনেকগুলো চাল হয়ে যাবে, চালের গুঁড়ো, তার জন্য এক কেজি ভিজিয়ে নেব।
চালটা ভিজিয়ে আমি আধা ঘন্টার মতন রেখে দিব, যাতে চালটা একটু নরম হয়। চালটা আমি ধুয়ে দিব, ধুয়ে দেওয়ার পর ভিজিয়ে রাখবো। তারপর চালটা আমি এক ঘন্টার মতন ঝরা দিয়ে রাখবো, তাহলে চালের মধ্যে যেই জল থাকবে সেটা পড়ে যাবে আর শুকনো চালের গুঁড়ো হবে, নাহলে তো ভিজা ভিজা চালের গুঁড়ো হবে তার জন্য। আর পৌষ সংক্রান্তির দিনে সকালবেলা স্নান করে যে পূজাটা দেওয়া হয়, বাড়িতে আলপনা দেওয়া হয়, এটা আমার অনেক ভালো ভালো লাগে। বিয়ের আগে দেখতাম আমার মা দিত, উঠোনে দিত, মানে তুলসী তলার সামনে সাজাই দিত অনেক কিছু। এই যে দেখো, এখন আমি মিক্সিতে চাল গুঁড়ো করব, শিলপাটায় তো করবো না, কারণ এতগুলো চাল শিলপাটায় করতে অনেক টাইম লাগবে, তার জন্য মিক্সিতে গুঁড়া করে নেবো চাল। এই যে পোয়া পিঠার জন্য আমি মানে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি দুই কাপ ময়দা, এক কাপ সুজি, দু কাপ চালের গুঁড়া, চিনি আর খেজুর গুড়, সবটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি বসিয়েছি পায়েস। তাহলে দেখো রাতের রান্না রেডি। আজকে আমি বানিয়েছিলাম খিচুড়ি, আলু ভাজা, পায়েস, পোয়া পিঠা আর পুরি। তাহলে আজকের ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।